বড় ভাই, কাল না তো অনেকজন এটা হাতে উনি ডেট আছেন বুঝছুই, ওনারা যে পিছলা, ওনারা তো টাকা পয়সা দিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার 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 দেওয়ানোর ডেট আছে আজকে?
হ্যাঁ, এটা কি করা? এক নম্বর হয়েছে ফারুক খান,
হ্যাঁ,
দুই নম্বর হয়েছে শামসাল আমিন, তিন নম্বর হয়েছে কেলমা মাসুদ।
কেমন মাস
হ্যাঁ, পরে এই তিনটা টাকা লই লই পরে মনে করেন হ্যাঁ দিলে।
পরে বাকি চিন্তা করলো। অহন প্রথম কার বাড়িতে যাইতাম?
প্রথমে যাই ইয়া আলামিনের বাড়ি, হ্যাঁ গে ধরি।
আলামিন
হ্যাঁ যদি বড় ভাই, হ্যাঁ যদি টিয়ার ফার্ম রাইতাছি তাহলে কিন্তু পলাইবো, টিয়ার ফার্ম দিত না।
বিরাট পিছলা তো যাইবো গা, পলাইবো পিছলা। হ্যাঁ
যাই আস্তে আস্তে। বড় ভাই, এই যে হ্যার বাড়ি, এইটাই বুঝছুই, চুপি চুপি যেমন লাগবো, হ্যাঁ যাতে না দেখে, দেখলে কিন্তু সর্বনাশ, তাহলে আর পাইতাম না, 2 বছরে পিছলে দেবো গা।
হ্যাঁ, এহার বাড়ি পিছলে যাবো গা তো।
আইন যাই।
এটাই তো বাড়ি সামসা আলামিনটা ডাক দে।
হ্যাঁ আলামিন, এই বেটা শামসা আলামিন, অন টের ভাই আছে আমরা আইছি বুঝছুই।
হ্যাঁ, এটা তো
কি রে টের ঢাবাইলো কিবা?
পলাই জানে, এটা মনে হয় কোনো দেখছে মনে হয়।
হ্যাঁ কি রে আলামিন? বড় ভাই ঘরে তো তালা দেওয়া। হ্যাঁ মনে টের ভাই মনে গেছে কোনো।
মাছ পিছলা না, এক জাতের মাছ আছে যাতে ছাই দিল দরকার না, এই দেখা বুঝতে পারছে।
বুঝছুই, এরে যদি মনে করুন, এরে যদি পাই দেখা ডেরা এর বাবা।
কাম হইছে, বড় ভাই তাই বলছে আজকে যদি টিয়া না দে তাহলে তো ডেরাইল জায়গা আমি ভাই বাকি।
বড় ভাই ওই যে তোর মারছে, তোর মারছে। হ্যাঁ তোর মারছে, তোর
তোমার দে এ
শালার মধ্যে কামটা কি করলো? বাড়িতে এত সুন্দর বাথরুম দিছি, এনো এনো পাকৃতির মধ্যে আইরা বাথরুম করতেছি, এনো আর শান্তি নাই। হালার করে হালা ন্যাংরা আমি আলামি নিয়ে যাইতেছে দিন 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 দিন। কামটা কি করতেছে? তোর আজকাল লইছি, তুই তো খারো, তুই তো খালি খারো বেটা, খারো।
আয় মায় গো, অলাই আজ্ঞে দিল না এমন রে বাজি ধরে ফলাইয়া এই যে গাছ মাছ এনে করা এমন।
এতদিন পরে তোমারে আমি পাইছি, এতদিন পরে তোমার লগে দেখা করার পাইছি। দেখো তোমারে লই আমি কই আইছি। এই তোমার মুখটা একটু দেখি, একটু দেখি, তুমি তো দেখাও না, একটু দেখি, একটু। ও কি চাঁদ মুখটা রে, আহা কত সুন্দর, আসমানে চাঁদ নামে আইছে যেন। আল্লাহ,
কি এনে লরে রে? ও মাই গড, এডি কেডা? আজকে তো এডি আমার ডেরা হেলবো রে।
এত সুন্দর মুখ তোর মধ্যে কেডাই বসছে রে, দেখবার লাগিয়া সজনী রে, দেখো কেডাইছে। পলাও পলাও তাড়াতাড়ি ভাগো ভাগো।
বড় ভাই, এরে তো সারাটা বন্ধ খুঁজতে পাইলাম না, ধরতাম না, এত জায়গায় যে খুঁজলাম, আর আমরার অবস্থা কাহিল।
হ্যাঁ, এটাই তো কইলাম। এত
এরে যদি বড় ভাই আমি পাই, মনে করুন এইরকম ই করবা। এই বড় ভাই কিসে কিসে দূর মিয়া বড় ভাই মিয়া শৈল।
আরে কইতে দিল এলে
ইস, উনানো পলায় শান্তি নাই। খেত গেলাম, খেত দিয়া কাম কুম করলাম, অনেক গাছ উঠবাম, কেউ পাইতো না। কেউ ইস, মুতেও ধরছে। ইস, এনতে খারে মুতে দেন সেটা খুলি।
ভাই, এর তো খুঁজা ওয়ারন দি।
ক্লান্ত। এটা কি? এলা এলা এলা, পিছে গেলাম দেখছে দেখছে কি বন্ধ করে আবার।
কি রে? বড় ভাই, নুন্ডা নুন্ডা।
কোন হারাম দিলে মুখ না নুতে।
ইয়াল্লা মুইতা। বড় ভাই, তো বল হারাম জাদা মুইতা দিছে গাছের তো বড় ভাই।
ও এই হারাম।
বড় ভাই, কে তো লাস্টে লাস্টে পাইলামই না, যাও এরো গেছিলাম পাইলে ঢেলাম হইলে লাস্টে লাস্টে মুইতা তো হয়ে গেছে।